দেখো, ব্যাপার হচ্ছে যে এখানে যে ব্যবস্থাগুলো চলছে, সেটা যে কোনো ব্যবস্থাই হোক, সেই ব্যবস্থার কিছু লিমিটেশন আছে। ধরো আমাদের সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা একটা নির্দিষ্ট কারণকে বা কিছু কারণকে ভিত্তিতে করে ওটা গড়া হয়েছে। কিন্তু সেটারও কিন্তু যদি আমি একটা সমাজ গড়ি একটা কিছু কারণের ভিত্তিতে, তখন কিন্তু আমি বাকি দিকগুলোকে উপেক্ষা করব। আবার সেরকম যদি আবার একটা কারণ, তাহলে কোনো একটা নির্দিষ্ট কারণের ভিত্তিতে কিছু নয়, বিভিন্ন কারণের ভিত্তিতে বিভিন্ন কিছু নিয়ম বানানো হয়েছে, কিন্তু তার অপোজিট দিকগুলোও আছে, সবসময় লক্ষ্য করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে যে কোনো নিয়ম ব্যবস্থার বা যে কোনো সমাজ ব্যবস্থার বা যে কোনো ব্যবস্থারই কিছু লিমিটেশন আছে। তো সেই লিমিটেশনটা কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে, তাহলে কিন্তু আমরা সেই সমাজ ব্যবস্থাটাকে সাথে নিয়ে চলতে পারব। নইলে সেই সমাজ ব্যবস্থাটা বা সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের পক্ষে কী হয়ে যাবে? বোঝা। যে কোনো ব্যবস্থাই হোক সেটা, যে কোনো তুমি অর্থনীতির দিক থেকে যদি ধরতে পারো যে টাকা পয়সার একটা সিস্টেম, একটা ব্যবস্থা, সেই ব্যবস্থাটার একটা লিমিটেশন আছে এবং সেই ব্যবস্থাটা একটা ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। তো সেই লিমিটেশনটা বুঝে নিতে হবে, তাহলেই সেই ব্যবস্থাটাকে আমরা প্রয়োজন মতো নিতে পারব এবং প্রয়োজন মতো সেটার গুরুত্বটা বুঝে সেই মতো চলতে পারব। সেই জিনিসটা বোঝাটা জরুরি, লিমিটেশনটা বোঝা জরুরি। সব কিছু যে কোনো ব্যবস্থায় কেউ কোনো ব্যবসা করছে, সেই ব্যবসাটারও কিন্তু একটা কী আছে? লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা বুঝেই সেই ব্যবসাটা যদি সে করে, তাহলে তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেরকমই কেউ যদি টাকা উপার্জন করছে, সেই টাকা উপার্জন ও যদি করছে বা হচ্ছে টাকা উপার্জন, সেটা কোনোটাই কোনো সমস্যা নয় যদি সেটা সে তার প্রয়োজন বুঝে করে। যদি সেটার সে প্রয়োজন বুঝে সে টাকা উপার্জনটা করে, তবে সে সেটাকে টিকিয়ে রাখতে পারবে, নইলে সেটা তার কাছে বোঝা হয়ে যাবে। সেরকমই যদি কেউ কোনো কাজ করছে, তো সেই কাজটার প্রয়োজন বুঝে সে যদি করে, তাহলে কিন্তু সেই কাজটা সে টিকিয়ে রাখতে পারবে, নইলে সেই কাজটা তার পক্ষে বোঝা হয়ে যাবে। সেই রকমই যদি কেউ চাকরি করছে বা কারো হয়ে, অন্যের হয়ে কাজ করছে, সেটার প্রয়োজন বুঝে যদি সে করে, তাহলে কিন্তু সে সেই জিনিসটাকে টিকিয়ে রাখতে পারবে, নইলে সেটা তার কাছে কিন্তু বোঝা হয়ে যাবে। তাহলে সব ক্ষেত্রেই কিন্তু একটা জিনিস প্রয়োজন বুঝে আমাদেরকে করতে হবে, নইলে কিন্তু বোঝা হয়ে যাবে। তাহলে সেটা লিমিটেশনটা বুঝে আমরা করতে পারি এবং যখনই লিমিটেশনটা বুঝে যাচ্ছি, তখনই এটা বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে প্রযোজ্য হবে। কারণ আমরা সবাই একই কন্ডিশনে একই রকমভাবে নেই, বিভিন্ন জন বিভিন্ন রকম কন্ডিশনে আছে। কারো ক্ষেত্রে একটা জিনিস প্রযোজ্য, কারো ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। তাহলে আমাদেরকে সবার সাথে যে সবার তুলনা করতে হবে, সবার সঙ্গে যে সবার মতো চলতে হবে তা তো নয়, কারোর সাথে কারোর তুলনা করার দরকার নেই।
সবাইকারটা থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি। যদি আমরা শিক্ষার জন্য করছি, তাহলে তো কোনো অসুবিধা নেই। আমরা প্রয়োজনে আমরা যদি সেটা আমাদের পক্ষে ভুল হয়, সেটা আমাদের সেটা থেকে আমরা বেরিয়ে আসতেও পারব, যদি আমরা শিক্ষার জন্য করি। কিন্তু যদি সেটা আমরা শিক্ষার জন্য না করি, কিছু পাওয়ার আশা নিয়ে করি, তাহলে কিন্তু সেটা আমাদের পক্ষে বোঝা হয়ে যাবে। তাহলে বোঝা জিনিসটা কিন্তু ঠিক একদমই নয়।